হরে কৃষ্ণ। আমরা এখন আছি নবদ্বীপে। এখন আমরা ধামেশ্বর মহাপ্রভুকে দর্শন করার জন্য আসছি।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে।
এখন আমরা মহাপ্রভুকে দর্শন করার জন্য মন্দিরে প্রবেশ করছি।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে।
আপনারাও দর্শন করুন এবং ধামেশ্বর মহাপ্রভুর কৃপা লাভ করুন।
তোমা বিনা কে দয়ালু জগত সংসারে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে।
জয় ধামেশ্বর মহাপ্রভু কি জয়।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে।
এটা হচ্ছে মহাপ্রভুর পাদুকা। যে যেখান থেকে ভিডিও দেখছেন সেখান থেকে ভগবানের এই পাদুকা কিংবা ভগবানের চরণে প্রণাম নিবেদন করুন এবং আশীর্বাদ গ্রহণ করুন। কি অপূর্ব দর্শন!
পতিত পাবন হেতু তব অবতার, পতিত পাবন হেতু তব অবতার।
আমার মায়ের অনুপ্রেরণায়
মোসম পতিত প্রভু না পাইবে আর, মোসম পতিত প্রভু না পাইবে আর।
গুরু বৈষ্ণবের কৃপায় মহাপ্রভুর পাদুকা মস্তকে স্পর্শ করার সৌভাগ্য হলো।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া।